হবিগঞ্জের স্বপ্ন সোসাইটি নামক সংগঠনের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি এই সংগঠনের কর্মকর্তা সদস্যবৃন্দ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সাম্প্রতিককালে লক্ষ্য করেছি স্বপ্ন সোসাইটি হবিগঞ্জের বিভিন্ন স্থানে তাদের সামাজিক ও মানবিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং তাদের কার্যক্রম অত্যন্ত প্রশংসনীয়। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্বপ্ন সোসাইটির কাছে আমরা এটুকুই প্রত্যাশা করব, আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হলে তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে, যাতে করে আমরা আমাদের ঈপ্সিত লক্ষ্য অর্জন করতে পারি। স্বপ্ন সোসাইটি হবিগঞ্জে যেভাবে কাজ করে যাচ্ছে, সেইভাবে যদি সারা দেশে তরুণরা সামাজিক সংগঠন তৈরি করে, সামাজিক এবং মানবিক কর্মকাণ্ডে এগিয়ে আসে, সততা ও নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব পালন করে, তাহলে নিশ্চয়ই আমরা আগামী দিনের সুন্দর বাংলাদেশ পেতে পারি। সবাইকে অশেষ ধন্যবাদ।